ঢাকায় ঘনবসতিপূর্ণ একটি শহরে এত সুন্দর একটি প্রাচীন বাড়ি দেখব ভাবতেও পারিনি। ভাবতে অবাক লাগে এই বাড়িটির সৌন্দর্য যুগের পর যুগ লুকিয়েছিল ঢাকায় বসবাসকারী মানুষের কাছে। ১৯৩১ সালে ঢাকার বুকে নির্মাণ হওয়া বর্তমান সময়ে জনপ্রিয়তা পাওয়া রোজ গার্ডেন এর বাহির এবং ভিতরের অংশগুলো ঘুরে ঘুরে দেখাবো আজকে এই ভিডিওতে। ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে যে কোনো যানবাহনে করে সায়দাবাদ গোলাপবাগ চলে আসবেন এবং ৫ মিনিট হেঁটে আসলেই পেয়ে যাবেন রোজ গার্ডেন। মাত্র ৩০ টাকায় টিকিট কেটে আমি প্রবেশ করলাম রোজ গার্ডেনের ভেতরের অংশে। রোজ গার্ডেনের সৌন্দর্য যখন আমি প্রথম দেখলাম তখন আমি কিছু সময়ের জন্য মুগ্ধ হয়ে গেলাম। এই অপরূপ সৌন্দর্য শত বছরের প্রাচীন বাড়ি, তবে সংস্কার কারণে তার গায়ে শত বছরের ধ্বংসের কোনো ছাপ নেই। বিংশ শতাব্দীর বাংলাদেশের একটি ঐতিহাসিক প্রাচীন ভবন। এটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের টিকাটুলি এলাকায় অবস্থিত একটি অন্যতম স্থাবর ঐতিহ্য। এই প্রাচীন ভবনটি বাংলাদেশের ঐতিহাসিক পুরাকীর্তি হিসেবে বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত। বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ ১৯৮৯ সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন ঘোষণা করে। দেশ বিদেশি পর্যটকদের নিকট এটি ঢাকার অন্যতম একটি দর্শনীয় স্থান। রোজ গার্ডেন ১৯৭০ থেকে নাটক ও টেলিফিল্ম শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়ে এসেছে। ১৯৪৯ সালে এই ঐতিহাসিক ভবনে বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আওয়ামী লীগের জন্ম হয়। বাড়িটির সৌন্দর্য আরও কয়েকগুণ বাড়িয়ে তুলেছে বাড়িটির চারপাশে ঘিরে থাকা অপরূপ সুন্দর বাগানগুলো। বাগান ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ল সেই আমলে নির্মাণ করা বেশ কিছু শিশু মূর্তি। মূর্তিগুলো দেখতে বেশ সুন্দর। এই রাজকীয় বাড়িটি সবার চেয়ে আলাদা করার জন্য যা যা করা দরকার তার সবই হয়তো করেছে এই বাড়ির নির্মাতা ঋষিকেশ দাস। আর তাই তো নিজেই অপমানের বদলা নেওয়ার জন্যই এই অপরূপ সুন্দর বাড়িটি নির্মাণ করেছিলেন তিনি। চলুন এই বাড়িটির ভেতরের অংশে প্রবেশ করার আগে এই বাড়ির ইতিহাস ছোট্ট করে জেনে নিই।
এই বাড়িটির ইতিহাস জানতে হলে জানতে হবে হৃষিকেশ দাসের কথা। হৃষিকেশ দাস মূলত ব্রিটিশ আমলের নব্য ব্যবসায়ী ছিলেন। তবে সাধারণ পরিবার থেকে উঠে আসার কারণে ঢাকার খানদানি পরিবারগুলোতে তেমন কোনো কদর ছিল না হৃষিকেশ দাসের। কথিত আছে যে একবার তিনি জমিদার নরেন্দ্র রায় চৌধুরীর বাগান বাড়ি, বর্তমানে যা বলধা গার্ডেন নামে পরিচিত, সেখানে এক জলসাঘরে খুব খারাপভাবে অপমানিত হয়েছিল। আর তাই সেই অপমানের বদলা নেওয়ার জন্য তিনি এই বাড়িটির ১৯৩১ সালে নির্মাণ কাজ শুরু করেন। বাড়িটির সামনে যে বিশাল বাগান রয়েছে, তখন এই বাগানে শুধু গোলাপ গাছ রোপণ করা হয়েছিল। তখন এই গোলাপ গাছের কারণে এই বাড়িটির নাম দেওয়া হয় রোজ গার্ডেন। ব্যবসায়ী হওয়ার কারণে এই বাড়িটির সম্পূর্ণ নির্মাণের আগেই হৃষিকেশ দাস আর্থিকভাবে সম্পূর্ণ দেউলিয়া হয়ে যান, যার জন্য ১৯৩৭ সালে খান বাহাদুর নামে এক ব্যক্তির কাছে এই বাড়িটি বিক্রি করে দেন তিনি। তবে খান বাহাদুরের মৃত্যুর পর এই বাড়িটির মালিকানা পায় তার ছেলে হুমায়ুন সাহেব, যার জন্য এই বাড়িটির আজও অনেকের কাছে হুমায়ুন সাহেবের বাড়ি নামে পরিচিত। প্রাচীন জমিদার বাড়ির ইতিহাসের পাশাপাশি রাজনৈতিক ইতিহাস জানতে গেলেও এই বাড়িটির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ১৯৪৯ সালের ২৩শে জুন এই বাড়িটিতেই পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, বর্তমান আওয়ামী লীগ গঠনের পরিকল্পনা হয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও আবুল হাশেমের নেতৃত্বাধীন তৎকালীন বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের একাংশের সম্মেলনের মধ্য দিয়ে ১৯৪৯ সালের ২৩শে জুন ঢাকার টিকাটুলির কে.এম. দাস লেন রোডের রোজ গার্ডেন প্রাসাদে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। কালের বিবর্তনের পর কাজী আব্দুর রশীদের কাছ থেকে ১৯৬৬ সালে রোজ গার্ডেনের মালিকানা পান তারই বড় ভাই কাজী হুমায়ুন বশীর। তিনি ১৯৭০ সালে বেঙ্গল স্টুডিওকে বাড়িটির ইজারা দেন। হারানো দিন নামের চলচ্চিত্রের শুটিং এই বাড়িতেই হয়েছিল বলে জানা গেছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর ১৯৮৯ সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করে। ৯ আগস্ট ২০১৮ সালের একটি সংবাদ পত্রিকায় প্রকাশিত হয় যে ৩৩১ কোটি ৭০ লক্ষ টাকায় ঐতিহাসিক রোজ গার্ডেন কিনে নেয় সরকার। রোজ গার্ডেনের বাইরের সৌন্দর্য দেখে আমি আস্তে আস্তে চলে গেলাম এর ভেতরের অংশে। আর ভেতরের অংশে প্রবেশের পরপরই আমাকে স্বাগতম জানালো সেই আমলে নির্মাণ করা দুটি মূর্তি। মূর্তি দুটিকে দেখে প্রায় শত বছরের প্রাচীন সিঁড়িগুলো দিয়ে আমি সোজা চলে গেলাম ভবনের দ্বিতীয় তলায়। আর দ্বিতীয় তলায় ওঠার পর আমার দৃষ্টি আকর্ষণ করলো সেই আমলে নির্মাণ করা রেখে যাওয়া একটি প্রাচীন আমলের সিঁড়ি।
বিপরীত পাশেই স্থান পেয়েছে সেই আমলে ব্যবহার করা খুব সুন্দর একটি কাঠের চেয়ার। বাহিরের থেকে যখন আমি এই ভবনের প্রথম অংশ জলসাঘরে প্রবেশ করলাম, তখন কিছু সময়ের জন্য মনে হলো আমি যেন শত বছর পেছনের কোনো সময়তে চলে গেলাম। প্রাচীন ভবনটিকে সংস্কার করা হয়েছে, তবে আজও এই ভবনটির প্রতি কোনায় কোনায় প্রাচীন স্থাপনার ছাপ বিদ্যমান। এই জলসাঘরের সৌন্দর্য যেন আরও কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে সেই আমলের ব্যবহার করা কাঠের আসবাবপত্রগুলো। কাঠের আসবাবপত্রগুলোতে নেই কোনো আধুনিকতার ছোঁয়া, তবে এই কাঠগুলোতে রয়েছে প্রাচীন এই বাড়ির ইতিহাসের গল্প। এখানে আসা অনেকেই এই সুন্দর জিনিসগুলোকে হাত দিয়ে স্পর্শ করে আর সৌন্দর্য নষ্ট করার চেষ্টা করে। এই ব্যাপারটা খুবই দুঃখজনক। এই জলসাঘরকে আরও সৌন্দর্য ও আকর্ষণীয় করার জন্য যুক্ত করা হয়েছে বেশ কিছু ঝাড়বাতি, আর সেই ঝাড়বাতির উপরে সেই আমলে নির্মাণ করা কারুকাজগুলো দেখতে ছিল এক কথায় অসাধারণ। এই জলসাঘরে আমাকে সবচাইতে বেশি যে জিনিসটি আকর্ষণ করেছে তা হলো রোজ গার্ডেনের প্রাচীন একটি আর্ট করা ছবি। এই ছবিটিকে লক্ষ্য করলে দেখা যায় একসময় এই ভবনের সিঁড়ির সামনে একটি ঝর্ণা ছিল, যা হয়তো সময়ের পরিবর্তনে হারিয়ে গিয়েছে। জলসাঘরের বাদেও পর্যটকদের জন্য এই ভবনে আরও তিনটি ঘর উন্মুক্ত করা হয়েছে। হৃষিকেশ দাসের স্ত্রীর রুমের বিপরীত পাশে রয়েছে আরেকটি রুম, তবে এই রুমের আয়তন আরেকটু বড়। আর এই রুমের খুবও সুন্দরভাবে সাজিয়ে রেখেছে সেই আমলের ব্যবহার করা বেশ কিছু আসবাবপত্র দিয়ে। প্রতিটি রুমের জানালার উপরেই নতুন করে লাগানো হয়েছে কারুকাজে খচিত বেশ কিছু কাচের ফ্রেম, যে ফ্রেমগুলো জানালার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে আরও কয়েক গুণ। সত্যি বলতে এই জিনিসগুলো আমার কাছে খুব বেশ ভালো লেগেছে। আমি যে ঘরটিতে প্রবেশ করলাম সেই ঘরটি খুবই ছোট, তবে খুব পরিপাটি আর গোছানো। এই ঘরেই হয়তো একসময় হৃষিকেশ দাসের স্ত্রী বসবাস করত, আর এই ছবি দুটি হয়তো তার স্মরণেই রাখা হয়েছে। ছোট এই ঘরের জানালাগুলো আজও শত বছরের পুরনো। হয়তো একসময় এই জানালাগুলো দিয়ে হৃষিকেশ দাসের স্ত্রী গোলাপ বাগানগুলোকে দেখত।
রোজ গার্ডেনের সামনে বিশাল জায়গা নিয়ে বিস্তৃত খুব সুন্দর একটি পুকুর রয়েছে। সেই পুকুরটির পাশে বিশাল কিছু গাছগুলো যেন পুকুরের সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। ঢাকার ব্যস্ততম শহরের বুকে এত সুন্দর ছায়াঘেরা মনোরম পরিবেশ আসলে আমার এবং আপনাদেরও মনে কিছুটা হলেও গ্রামীণ পরিবেশের ছোঁয়া ফিরে পাবেন। আজ থেকে প্রায় ১০০ বছর আগে যখন এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল, তখন হয়তো তার আশেপাশে এত উঁচু উঁচু দালান ছিলই না, হয়তো ছিল চারপাশে ঘিরে এক গ্রামীণ পরিবেশ। আর সেই গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটি ভবন। এই রাজকীয় ভবনটির সৌন্দর্য দেখে আন্দাজ করা যায় হৃষিকেশ দাসের ও তার পরিবারের মানুষগুলো যে কতটা শৌখিন ছিল। এই রাজকীয় ভবনটির ভিতরে এবং বাহিরে বাগানের চারপাশে পরিবার নিয়ে ঘুরে আসা এবং সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি জায়গা আমি মনে করি। তো আপনারা চাইলেই এখানে আসতে পারেন এবং খুব সুন্দর সময় কাটাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।